আচ্ছা শোনেন, আমি সিজার করলাম, ওদের তো আগে সিজার ছিল, আমরা তো আজকেও করতে চাই নাই যে যেহেতু মাল্টি অত টাকা কাছাকাছি মানে একেবারে যায় নাই, পরে করে পারলে ভালো হতো, কিন্তু ব্যথার জন্য আমি তো ডেট দিয়েছিলাম পঁচিশ তারিখ, ওই পর্যন্ত তো আর যাওয়ার সুযোগ নাই যে এই ব্যথা। আজকেও চেষ্টা করেছিলাম যে না করে কালকে করা যায়, কিন্তু সর্বশেষ ব্যথা একেবারে অবস্থা। আর এখন মানে উঁকি করে দেখি ভিতরে কোনো পানি নেই, একবার বাচ্চার গা শুকনো, মানে উঁকি করে দেখি শীতও ভিজে নাই, একেবারে শুকনো। এই গেল এমার্জেন্সি, সিজার না করলে উপায় ছিল না। কিন্তু এখন বাচ্চার যেটা সমস্যা হয়েছে সেটা আপনারাও দেখতেছেন যে জন্মগতভাবে মানুষের ত্রুটি থাকে না জন্মগতভাবে।
বাচ্চার পেটে পায়খানা
এই দেখেন, এই যে মানে এই অন্ডকোষ যেটা ছোট বাচ্চাকে এইভাবে থাকার কথা না, এটাও জন্মগতভাবে ফুলে আছে। এবং এই পেট জন্মগতভাবে হয়তো ভিতরে জন্মগত অনেক ত্রুটি যেগুলো বাইরে দেখা যায়, যেমন এই আঙ্গুল বেশি হয়, ঠোঁট কাটা হয়, হ্যাঁ কানে এই থাকে, সেগুলো তো দেখা যায়, কিন্তু ওর হয়তো ভিতরে অন্য ধরনের সমস্যা আছে, যে কারণে বাচ্চার পেটটাই দেখেন নর্মালের থেকে ফোলা, এগুলো একটা ব্যাপার। এরপরে হলো যে এই যে বাচ্চার মানে শ্বাসের সমস্যা হচ্ছে, হ্যাঁ ওজন কত হয়ে যায়?
ওজন দেওয়া হয় নাই স্যার।
এই এই যে বাচ্চার মানে শ্বাস, হ্যাঁ শ্বাসেও সমস্যা হচ্ছে, হয়তো দেখা গেছে জন্মগত অনেকের হার্টের ত্রুটি থাকে, বাচ্চাদের জন্মগত হার্টের ত্রুটি থাকে, হ্যাঁ এরকম ভিতরে একটু সমস্যা আছে, একটু বেশ ভালো সমস্যাই আছে। হ্যাঁ তো এখন আমাদের পরামর্শ হলো যদি সম্ভব হয় এই বাচ্চাকে মানে শিশু ডাক্তার দেখানো, তাও এইদিকে দেখিয়ে লাভ হবে না, কারণ ভিতরে যেহেতু ত্রুটি আছে ভালো জায়গায় যেতে হবে। কলাপাড়া তো শিশু ডাক্তার আছে, চেম্বারে দেখে দুইটা ওষুধ লিখে দেয়, ইঞ্জেকশন লিখে দেয়, কিন্তু এই রোগটা সেই লাইনের রোগ না, কথা বুঝছেন? তো সেক্ষেত্রে এর মনে কর মেডিকেল কলেজ লেভেলে, পটুয়াখালী তো নাই, মেডিকেল কলেজ লেভেলে মানে বরিশালে শিফট করার চেষ্টা তো করা, তারপর বাকিটা আল্লাহ ভরসা, বুঝছেন? ওই জায়গা থেকে গেলে হয়তো ওই বরিশাল মেডিকেলে হার্টের ডাক্তার আছে আলাদা, যদি ভিতরে কিডনি রিলেটেড কোনো সমস্যা থেকে থাকে, জন্মগত কিডনি সমস্যা হতে পারে, তো সেই রকম ভিতরে কি ধরনের সমস্যা সেইটা হয়তো মানে তারা বের করতে পারবে, অথবা ওই লাইনে যে লাইনে সমস্যা ধরা পড়ে সেই লাইনে একটা সঠিক চিকিৎসা করা যেতে পারে, বুঝছেন? তাহলে এখন এই ব্যাপারে আপনারা একটা সিদ্ধান্ত নেন, বুঝছেন? তো মানে বাসে নিয়ে গেলে মা যেহেতু এই জায়গায় থাকতেছে, তো সেক্ষেত্রে মানে বাচ্চা নিয়ে সাথে মহিলার সহ বাসে চলে যাওয়া যায়, অ্যাম্বুলেন্সও লাগে না। তারপর যখন অ্যাম্বুলেন্সে যান সেটাও যেতে পারে। গেলে সরাসরি বরিশাল মেডিকেলে, বরিশাল মেডিকেলে নিয়ে গেলে ওই জায়গাতেই শিশু বিভাগ আছে আলাদা, এবং জন্মগত যে সমস্ত ত্রুটি থাকে এই রিলেটেড আলাদা ডাক্তার আছে, তারা হয়তো জিনিসটাকে সঠিকভাবে ধরে ওই জায়গায় চিকিৎসা দেওয়া সম্ভব হবে। তো এখন একটু আপনার গার্ডিয়ান যারা আছেন, এই জন্য যেহেতু আপনি বড় বোন আর এগুলো মেইন গার্ডিয়ান, দুজনকে ডেকে মানে করে দিলাম। এখন আপনার একটা সিদ্ধান্ত নিয়ে যতক্ষণ এখানে আছে আমাদের এখানে মেশিন আছে, ওই থেরাপির ওই জায়গাতে নিয়ে ওইটা দিয়ে ওইটা নোট নিতে হবে, তো ওইটা দিয়ে থেরাপির ওই জায়গাতে নাও, তার ততক্ষণে তারা সিদ্ধান্ত নেবে। দ্রুত ওইটা দাও, থেরাপি রুমে নিয়ে থেরাপি দিতে থাকো, প্লাস হলো যে অক্সিজেন দিতে থাকো, এরপর আপনারা সিদ্ধান্ত নিন।
আর বাচ্চা উঠলে আবার মোড়ায় গরম করে দেবো না।
কথা বুঝতে পারছেন?
এখন কি রাত্রে লই যাওয়া লাগবে না মানে?
আমি এতক্ষণ কি কথা বললাম যে সমস্যা আছে আগে ভাগে যেতে পারলে বেশি ভালো, কারণ আপনারা যে সিদ্ধান্ত নিতে ভোগেন যাবেন কি যাবেন না কি করবেন সেটা হলো আপনাদের বিষয়, কিন্তু আগে নিতে পারলে বেশি ভালো।
ওই জন্য টেনশনে পড়ছে, কারণ চোখের সামনে তো সমস্যা একদম আগে হয়েছে,
আপনারা যারা আছেন আপনারা একটা সিদ্ধান্ত নেন।
ঠিক আছে।
ফটো মুখ তুলো। দুই কেজি ছয়শো, ওই সাতশো, দুই কেজি সাতশো গ্রাম।
দুই কেজি।
বাচ্চার ওজন নর্মাল মিনিমাম আড়াই কেজি হওয়া লাগে, এটা আড়াই কেজি থেকে বেশি আছে, এদিকে কোনো মানে নাই। তাহলে এখন আমরা এই মেশিনের মধ্যে রাখতেছি, কিন্তু এইটা কিন্তু সর্বোচ্চ চিকিৎসা না, এই মেশিনে রাখবো অন্য লেভেলে, ওর তো জন্মগত ভিতরে ত্রুটি আছে, কথা বলছেন, মেশিনে রাখলেও সমাধান হবে না পুরোটা। দ্রুত একটা সিদ্ধান্ত নিই, এখনো কিন্তু বরিশাল ঢাকা পরিবহনগুলো আছে, চাইলে দ্রুত যাওয়া যাবে, দ্রুত সিদ্ধান্ত নিতে।